The framework within which we have been working uh, is not working. All the poverty, unemployment, environmental problem, uh, food crisis.
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার এবং অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি মাইক্রো ফাইন্যান্সের প্রবক্তা। তার আরও একটি পরিচয় হল ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটসে যোগ দেন এবং বয়েজ স্কাউটসের পক্ষ হতে পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করেন। উনিশশো সাতান্ন সালে ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকে তিনি বিএ এবং এমএ সম্পন্ন করেন। এরপরে তিনি ব্যুরো অব ইকোনমিক্স এ যোগ দেন গবেষণা সহকারী হিসেবে। পরবর্তীকালে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণ বৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্র থেকে উনিশশো উনসত্তর সালে অর্থনীতি বিভাগে পিএইচডি লাভ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশি জনমত গড়ে তোলা এবং মুক্তিযুদ্ধে সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে এ সংগ্রাম শুরু করে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণের ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ ব্যাংক অর্থনীতি প্রকল্প চালু করেন, তেভাগা খামার প্রতিষ্ঠা করে, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন গরিব বাংলাদেশিদের ঋণ দেবার জন্য।
তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গৃহীতাদের মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত পাওয়ার জন্য একটি সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। একটি আনুষ্ঠানিক ছোট দল একত্রে ঋণের জন্য আবেদন করে এবং সদস্যবিন্দু একে অন্যের জামিনদার হিসেবে কাজ করে এবং একে অন্যের উন্নয়নে সাহায্য করে। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতি প্রয়োগ করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্বে, এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশগুলোকে গ্রামীণ ব্যাংকের এই মডেল ব্যবহারে উদ্বুদ্ধ করা হয়। তার প্রকাশিত অন্যতম গ্রন্থগুলোর মধ্যে রয়েছে Banker to the Poor, Three Farms of Jobra. Doctor Muhammad Yunus পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধে অবদানের জন্য স্বীকৃতি হিসেবে যুক্তরাষ্ট্র সরকার এর পক্ষ থেকে এই সম্মাননা দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি এবং মুসলিম। বিশ্বের সর্বোচ্চ সম্পদশালী দুই শতাধিক ব্যক্তির সম্মেলনে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননায় ভূষিত করা হয়। জাতিসংঘে বিশ্বের সম্পদশালী ব্যক্তিদের এই সমাবেশের আয়োজন করে বিশ্ববিখ্যাত ফোর্বস ম্যাগাজিন। একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো আটাত্তর সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড লাভ করে। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা পুরস্কার। দু হাজার ছয় সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। এছাড়াও তার রয়েছে অসংখ্য পুরস্কার এবং সম্মাননা, যেগুলো এই স্বল্প সময়ে বলে শেষ করা সম্ভব নয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।